কারণ আমি জানি রমজানের যেই মাসটা থাকে, এই পাক মহিনাতে অনেকেই অনেক রকমের হেল্প করে থাকে, এইসব কাজ করে থাকে। Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে রমাদান স্পেশাল যেই বিজ্ঞাপনগুলো হয় bangladesh এ সেইটার উপরে রিয়াকশান দেওয়ার জন্য। তো বেশিরভাগ আমি রিয়াকশান আগেই দিয়ে ফেলেছি। তো আজকে যেই ভিডিওটা এনেছি এটা বিজ্ঞাপন কাম শর্ট ফিল্ম টাইপের। তো এটা হচ্ছে oppo bangladesh এর একটা short film with Shakib Al Hasan. তো আজকে সেইটাই দেখবো, রমাদান স্পেশাল। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
ওদের হাসিগুলো কি সুন্দর, তাই না? এই হাসিগুলো ঘিরেই আমার পথ চলা, আর এই ঠিকানাবিহীন হাসিগুলোকে বাঁচিয়ে রাখতেই আমার গল্প।
Every smile matters.
এই প্রথম মাকে ছাড়া রোজা রমজান কাটাবি রে বাবা, আমার তো খুব টেনশন হয়।
তুমি টেনশন করো না মা, আমি ঠিক আছি। আমি বের হই মা।
স্যার ডান
হুম,
হয়েছে স্যার, তাহলে গুড দেন।
হইছে। রফিক ভাই, কি অবস্থা ব্যবসার?
চলতেছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া একটা ফুল নেবেন? আমি ইফতারি করবো।
নিব, তার আগে তোমার একটা ছবি তুলি।
হ,
রফিক ভাই। জি ভাই। এক প্যাকেট ইফতারি একটু মিল করে দেন না।
হ্যাঁ, এই যে, এই নাও।
থাকো কই তুমি?
ওই পারে।
আচ্ছা, আমিও তোমার সাথে ইফতার করি।
হ,
চলো ইফতার করি।
হ্যাঁ। ভাইয়া, এরা আমার বন্ধু রিঙ্কি পিঙ্কি।
কোন ঠিকানা কোন ঠিকানা, কোন ঠিকানায় পাই যে ঠাই, নাহি দিন নাহি রাত, খানিক খুশি খুঁজে বেড়াই, এক মুঠো হাসি লইয়া নিজ নিড়ে ফিরে যায়। কোন ঠিকানা
লাইফ খুব টাফ,
পাই যে
রফিক ভাই, আজকে ইফতারি বেশি লাগবে, আমাকে বিশটা আলুর চপ দেন, বিশটা পেঁয়াজু আর বিশটা বেগুনি দেন।
স্পেশালি যারা রাস্তায় থাকে।
নিজে ঘরে খাওয়ানোর ঠিক নাই, আপনি আছেন অন্য ঘরে লইয়া।
রফিক ভাই, যে পরের ভালো করে আল্লাহ তার ভালো করে। কিচ্ছু হবে না, চলো আসো।
ও নিরাশার মেঘে যে আশা লুকায়, সেই ঠিকানায় ফিরে যায়।
রফিক ভাই, কত হয়েছে?
গত কয়েকদিনের মিলা বত্রিশশো টাকা।
ভাই একটু লিখে রাখেন। আপু, নেক্সট মান্থের স্যালারিটা একটু আগে দেওয়া যাবে? খুব হেল্প হবে আপু।
সামনে তো ঈদ, এর মধ্যে আপনার ভাইয়া কিছুতেই মানবে না।
ওকে আপু, সমস্যা নাই। মা, আমি তো আর পারতেছি না মা।
আরে বোকা, যে মানুষ পরের ভালো করে আল্লাহ তার ভালো করে।
Thank you ভাই।
ঠিক আছে,
কোন ঠিকানা পাই যে
রফিক ভাই, কত বাকি ছিল?
বত্রিশশো টাকা।
আচ্ছা,
মাসের এই সময় এতগুলা টাকা কই পেলেন?
ফোনটা বিক্রি করে দিছি ভাই।
এইটা একটা কাম করলেন এগুলি গা, কিন্তু ফোন বেচার কয়দিন?
ভাই শুরু করছেন? ঠিক আছে, ওদেরকে ডাকেন তাহলে।
ভালোর পথে ভাসাইয়া ভেলা, তুই দিস না বইটা ছাইরা, মন দিয়া তুই একবার চা, দেওয়ার মালিক ফিরায় দেয় না।
কই ছিল?
দেওয়ার মালিক ফিরায় দেয় না।
সাকিব ভাই,
অবাক? তোমার কাজ দেখে আমিও অবাক।
একটা ফুল নেবেন?
হ্যাঁ নিব। ওখানে কি হচ্ছে?
আমাগো ভাইয়া সবাইরে নিয়া ইফতারি করায়।
আর এই নাও, ভালো কাজের সাথে সাথে ছবি তোলাও চলুক।
দেওয়ার মালিক ফিরায় দেয় না, দেয় না, দেয় না।
মা কি হয়েছে জানো? সাকিব ভাই আসছে মা।
দাও, তোমার মাকে জানাই তার ছেলে কত বড় কাজ করছে।
মা আর কারোর সাথে কথা বলে না ভাই, শুধু আমার সাথেই কথা বলে। আমার মাঝেই আমার মা।
তোমার মা যেখানেই আছে তোমাকে নিয়ে অনেক প্রাউড।
সো এই ভিডিওটা লাস্টের দিকে দেখতে দেখতে ইমোশনাল হয়ে গেছিলাম। ভিডিওটা এমন কিছু ছিল না যে খুব দুঃখের কিছু দেখানো হচ্ছে, বাট এমনভাবে এটাকে তৈরি করা হয়েছে অ্যাডটা যে স্মুথ যাচ্ছিল, বাট সামহাও কানেক্ট করতে পারছিলাম। কারণ আমাদের মধ্যে সবারই হেল্প করার খুব ইচ্ছে থাকে যে ইস যদি হেল্প করতে পারতাম, কোথাও যদি পথে রাস্তাঘাটে দেখতে পাই কাউকে অসহায়, সামটাইম করাও হয়, বাট আমাদের মতন লোয়ার বা মিডল ক্লাস ফ্যামিলি থেকে যারা আছি তারা ভালো করে বুঝবো যে আমাদের বাজেট অতটা অ্যালাউ করে না যতটা আমরা হেল্প করতে চাই মনের দিক দিয়ে। তো এই অ্যাডটা দেখে বেশ কানেক্ট করতে পারছিলাম যে এই ছেলেটা আউট অফ the way গিয়ে হেল্প করছে, যেগুলো সচরাচর সবাই করে না, নিজের নিজের সাধ্যের মধ্যে থেকেই সব কিছু করে। আর বাকি তো অ্যাডের যেই ট্যাগ লাইনটা যে যার সহায় ওপরওয়ালা থাকে তাকে আর অন্য কারোর দরকার লাগে না, তার নিজের থেকেই সব জিনিস গেল ট্র্যাকে চলে আসে। সো সো লাস্টে তো একটা কথা বলতেই হবে যে bangladesh এর যে বিজ্ঞাপনগুলো হয় রমজান স্পেশাল, সেগুলোর কথাই আলাদা হয়। যতবার আমি দেখেছি ততবার ইমোশনাল হয়ে গেছি, হব না হব না করে যে ভিডিও করছি হব না ইমোশনাল, তাও স্টিল মানে এতটা কানেক্ট হয়ে যায় যে কিছু করার থাকে না আর। সো তোমরা বলো তোমরা কি করছো রমজান স্পেশাল, কারণ আমি জানি রমজানের যেই মাসটা থাকে এই পাক মহিনাতে অনেকেই অনেক রকমের হেল্প করে থাকে, এইসব কাজ করে থাকে। তো তোমরাও যদি কিছু ছোট্টখাট্ট কাজ করে থাকো তো নিচে কমেন্ট সেকশানে নিশ্চয়ই বলো। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye and take care.